প্রথমেই বলি যে chayaratri চ্যানেল কখনোই কোনো কুসংস্কারকে প্রশ্রয় দেয় না। তাই আমরা কখনোই বলি না যে কোনো ভৌতিক ঘটনা বা কোনো অলৌকিক ইনসিডেন্টকে বিশ্বাস করতে। যারা বিশ্বাস করেন সেটা সম্পূর্ণই তাদের ব্যক্তিগত মতামত এবং যারা বিশ্বাস করেন না তারা ঘটনাগুলিকে এন্টারটেনমেন্ট হিসেবেও নিতে পারেন। আজকে যে ভাইটি আমাদেরকে ঘটনাটি পাঠিয়েছে তার নাম হলো রাজু। তো এই ঘটনাটি ঘটেছিল ভাইটির বাবার সাথে গত বছর ডিসেম্বর মাসে। মানে বুঝতেই পারছো যে খুব একটা বেশি দিন আগেকার ঘটনা এটা নয়, এটা মানে প্রায় 10-11 মাস আগেকার ঘটনা। তো ভাইয়ের বাবা একজন মাছ বিক্রেতা, ইনফ্যাক্ট তারা হচ্ছে জেলের পরিবার। আর তার ঠাকুরদাও কিন্তু এই প্রফেশনে আগাগোড়াই ছিলেন, মানে ওনারা মাছ ধরে সেগুলো বাজারে বিক্রি করতেন। কিন্তু ভাইয়ের বাবা সেটা ছাড়াও পাইকারি বাজারে গিয়েও কিন্তু সেই মাছগুলোকে বিক্রি করতো, তাতে তার লাভটাও একটু বেশি হতো। তো সেরকমই কিন্তু একদিন রাত্রিবেলায় ভাইয়ের বাবার সাথে যে ভয়ানক ঘটনা ঘটে, এবং সেটাও কিন্তু সেই যে পাইকারি বাজার সেখানে কিন্তু মাছ বিক্রি করতে গিয়েই ভাইয়ের বাবার সাথে এই জিনিসটা ঘটেছিল। তো এই যে ভয়ঙ্কর যে ঘটনাটা ওনার সাথে ঘটেছিল সেটা কিন্তু রীতিমতো শরীরে কাঁটা ধরিয়ে দেওয়ার মতো একটা ইনসিডেন্ট। তাই তোমাদের সকলকে বলবো যে তোমরা কেউ কোথাও যাবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই পুরো এপিসোডটি তোমরা মন দিয়ে শোনো। আশা করছি তোমাদেরও কিন্তু আজকের এই ঘটনাটি শুনে ভীষণ ভয় লাগবে। এবং আরেকটি রিকোয়েস্ট তোমাদের সকলকে করব যে তোমরা তোমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব প্রত্যেকের সাথে আজকের এই এপিসোডটি তোমরা শেয়ার করে নাও, তাহলে তারাও কিন্তু এরকম একটি ইউনিক ঘটনার সাক্ষী থাকতে পারবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এপিসোড, এপিসোড নাম্বার 143। ভাই যেভাবে আমাদের সাথে ঘটনাটি শেয়ার করে নিয়েছেন ঠিক সেভাবেই আমি তোমাদের সামনে আজকে এই পুরো ঘটনাটি তুলে ধরার চেষ্টা করছি। এই ঘটনাটি ঘটে গত বছর ডিসেম্বর মাসে, মানে খুব একটা বেশি দিনের ঘটনা এটা নয়। তো আমার বাবা শুধুমাত্র যে বাজারেই মাছ বিক্রি করতেন তা কিন্তু নয়, মানে যে সমস্ত বিল বা পুকুরের সাথে মাছ ধরার কন্ট্রাক্ট থাকতো সেখান থেকে প্রায় সারা রাত জেগে মাছ ধরে কিন্তু ভোর রাত্রিবেলায় পাইকারি বাজারে নিয়ে গিয়ে সেই মাছগুলো বিক্রি করতো বাবা। ফলে মানে একটু বেশি টাকা তার জন্য ইনকাম হতো, মানে একটু লাভটাও বেশি হতো। পাইকারি বাজারে মাছ বিক্রি করা মানে যেগুলো আর কি খুচরো বাজারে যে মাছগুলো বিক্রি করা হয় তার থেকে একটু মুনাফাটাও বেশি হয়। তো সেই জন্য কিন্তু বাবা ওই ভোরবেলাতেই কাজটা করতো। আর তারপর সকালে গিয়ে আবার বাজারে যেরকম আর কি মাছের বাজার যেরকম হয় সেখানে গিয়ে কিন্তু আবার মাছ নিয়ে বসতো। মানে কোনো সময়তেই কিন্তু আমার বাবা বসে থাকতো না। তো এভাবেই আর কি আমাদের সংসারটা উনি চালিয়েছেন। তো এর আগে আমার ঠাকুরদা যখন মাছ বিক্রি করতেন তো তখন উনি তো এই পাইকারির ব্যবসাটা করতেন না, উনি শুধুমাত্র এমনি বাজারে বসে আর কি মাছগুলো বিক্রি করতেন। তো বাবা যখন এই পাইকারি বাজারে বিক্রির ব্যবসাটা চালু করে তো তখন কিন্তু ঠাকুরদা বাবাকে বেশ অনেকবার বারণও করেছে যে তুই এই কাজটা করছিস আবার তার সঙ্গে এটা করছিস, তোর ওপরে তো প্রচণ্ড খাটাখাটনি পড়ে যায়।
তো বাবা তখন মানে এই বিষয়টায় অতটা গ্রাহ্য করতো না। মানে বাবা দেখতো যে এই বয়স, মানে এখন আমার খাটার বয়স আছে, আমি খেটে নিই। তো তারপর তো যখন বয়সকাল হবে তখন যদি না করতে পারি। তো এই জন্য কিন্তু বাবা এই দুটো কাজ করতো। মানে বুঝতেই পারছো যে প্রায় সারা রাত জেগে ওরকম সেই বিল বা পুকুর যেখানে আর কি মাছ ধরার কন্ট্রাক্টগুলো থাকতো সেখান থেকে ওরকম মাছ ধরতো। তারপর মাছ নিয়ে কিন্তু সেই যে পাইকারি মার্কেট ওখানে যেত। তো এইভাবেই কিন্তু আমাদের সংসার বাবা চালিয়েছেন এবং সত্যি কথা বলতে আমার পড়াশোনা থেকে শুরু করে যা যাবতীয় খরচপাতি ওখান থেকেই কিন্তু হতো। আর ভাই বলছে যে আমার বাবা কখনো চাইতেন না যে আমিও এই প্রফেশনটায় পরবর্তীকালে মানে এই প্রফেশনে আমি কাজ করি, এটা আমার বাবা কখনো চাইতেন না। তো সেই জন্য আমি যাতে ভালো করে পড়াশোনা করে কোনো জব করতে পারি, এই জন্য কিন্তু আমার বাড়ি থেকে প্রত্যেকেই আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করতো। তো সেই সময় আমার উচ্চ মাধ্যমিক আমি দেবো, মানে গত বছর আমার ওটা উচ্চ মাধ্যমিক দেওয়ার সময়। তো যাই হোক, এবার যেদিন বাবার সাথে প্রথম এই ঘটনাটি ঘটে সেদিনও কিন্তু বাবা ওরকম অন্যান্য দিনের মতো রাত্রিবেলায় মাছ ধরতে বেরিয়েছে। মানে ওরকম প্রায় সারা রাত জেগেই বাবা মাছ ধরতো। তারপর ওই রাত্রি 3টে 3:30 এরকম সময় কিন্তু সেই যে পাইকারি মার্কেট ওখানে নিয়ে যেত মাছগুলোকে। তো প্রতিদিনের মতো বাবা ওই মানে বিল থেকে ওরকম মাছ ধরে, আর বাবা কি করতো, দুটো বড় বড় মানে অ্যালুমিনিয়ামের হাঁড়ি ছিল, বিশাল বড় বড় হাঁড়ি। তো ওই হাঁড়ির মধ্যে মাছ নিয়ে সেই যে মশারির যে নেটগুলো হয় সেই নেট দিয়ে ওরকম ঢেকে বাবা কিন্তু ওই দুটো হাঁড়ি নিয়ে ওই মার্কেটে যেত। তো সেই রকমও সেই দিনও কিন্তু বাবা ওরকম প্রচুর মাছ ধরেছে। আর বাবা এইসব মাছগুলো বেশি বিক্রি করতো যেগুলো হচ্ছে যে কই, মৃগেল, চিংড়ি, তারপরে শোল, মানে এগুলো যেগুলো আর কি কাঠ মাছ বলে, মানে অল্প জলেও যে মাছগুলো বেঁচে থাকে, তো ওই মাছগুলো কিন্তু বাবা মানে ম্যাক্সিমাম সময় এগুলোই বিক্রি করতো। তো সেরকম কিন্তু বাবা সেই দিনও ওরকম রাত্রিবেলাতে ওই দুটো হাঁড়ির মধ্যে একদম পুরো ভর্তি করে মাছ নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে টোটোর জন্য। এবার ওইখান থেকে যে প্রচুর ওরকম মাছ বিক্রেতা ওই টোটোয় করে যে মাছের মার্কেটে যায়, এটা কিন্তু মানে অনেক টোটোওয়ালাই জানে এবং সেই জন্য কিন্তু এই দিক দিয়ে মানে অত রাত্রিবেলাতে ওরকম অনেক টোটোই যাতায়াত করে। তো প্রতিদিন বাবা ওই রকমভাবেই জিনিসপত্র নিয়ে যাচ্ছে। তো সেই দিনও কিন্তু বাবা ওরকম দাঁড়িয়ে আছে যে কখন আর কি একটা টোটো আসবে এবং বাবা ওই মার্কেটে যাবে। তো অন্যান্য দিন বাবার ওই 3-4 মিনিট দাঁড়িয়ে একটা টোটো চলে আসে, কিন্তু সেদিন বাবা প্রায় 20-25 মিনিট ধরে দাঁড়িয়ে আছে, কোনো টোটোর কিন্তু পাত্তা নেই। মানে বেশ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে অপেক্ষা করছে। এবার বাবা দেখছে যে এতক্ষণ আমি দাঁড়িয়ে আছি, একটাও টোটো রাস্তার উপর দিয়ে যাচ্ছে না। তো এইভাবে কিন্তু বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে একটা টোটো বাবা দেখে দূর থেকে এগিয়ে আসছে। আর সেই দিন কিন্তু মারাত্মক পরিমাণে ঠান্ডা পড়েছিল। আর ডিসেম্বর মাসের শীত মানে বুঝতেই পারছো যে কীরকম লেভেলের শীতটা পড়ে। আর মানে চারিদিকে একদম পুরো কুয়াশায় ভর্তি। তো খুব যে দূর থেকে কিছু দেখা যাচ্ছে সেটা নয়। তো মানে কিছুটা যখন টোটোটা এগিয়ে এসছে তখন বাবা দেখছে যে টোটো একটা ওই দিক থেকে আসছে। তো বাবা তখন ওই টোটোটার ওপর চেপে পড়ে এবং বাবা তখন বলে যে আমি এরকম এই মার্কেটে যাব। তো সেই দুটো হাঁড়ি ভর্তি মাছ নিয়ে বাবা কিন্তু ওই টোটোয় চেপে ওই মার্কেটের উদ্দেশ্যে যেতে শুরু করে।
এবার বেশ কিছুটা যাওয়ার পর তখন বাবাও দেখছে এবং টোটোওয়ালাও দেখতে পাচ্ছে যে সামনের রাস্তাতে একটা লোক, মানে সেই লোকটা কিন্তু গোটা শরীর তার একদম পুরো মানে সোয়েটার, মাফলার, টুপি মানে সব দিয়ে পুরো ঢাকা এবং তার পিঠে একটা ব্যাগ এবং হাতে একটা ট্রলি ব্যাগ। তো এইভাবে কিন্তু লোকটা মানে সামনের রাস্তাতে ওই টোটোর দিকে পেছন করে কিন্তু সামনের দিকে হেঁটে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আচ্ছা, এর মধ্যে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে ওই যে যেখানটা করে আর কি মাছের যে পাইকারি বাজারটা, তার থেকে বেশ কিছুটা মানে ওই রাস্তা ধরেই এগিয়ে বেশ কিছুটা যাওয়ার পর কিন্তু আমাদের স্টেশন। তো সেই দিক দিয়ে এবার স্টেশনে ট্রেন ধরার জন্য অনেক লোকজনও যায়। এবার টোটোওয়ালাটা ভেবেছে যে তাহলে হয়তো সেই লোকটা ওরকম স্টেশনের উদ্দেশ্যেই যাচ্ছে। তো তখন কি করে, মানে টোটোওয়ালাটা কিন্তু আস্তে আস্তে টোটোটাকে ওনার পাশে মানে দাঁড় করায় এবং দাঁড় করিয়ে ওনাকে উদ্দেশ্য করে বলে যে আপনি কি স্টেশনে যাবেন? তো লোকটা কিন্তু সেরকম কোনো রেসপন্স করে না, মানে লোকটা শুধুমাত্র মাথাটাকে নাড়িয়ে ওই টোটোর ওপরে কিন্তু ওই মালপত্র নিয়ে উঠে পড়ে এবং ট্রলি ব্যাগটাকে সামনে রেখে ভাই বলছে আমার বাবা যেদিকটা করে বসেছিল তার অপোজিট দিকের সিটে কিন্তু উনি বসেন। এবার তারপরে কিন্তু আবার টোটোটা ওরকম চলতে লেগেছে। তো ভাই বলছে যে আমার বাবা একটা জিনিস লক্ষ্য করে, মানে ওই লোকটা কিন্তু টোটোয় ওঠার পর থেকে ওই যে মাছের দুটো হাঁড়ি বাবার তো ওরকম মানে সামনেই রাখা ছিল, তো ওই লোকটা কিন্তু এক দৃষ্টে ওই হাঁড়ি দুটোর দিকে তাকিয়ে আছে, মানে ওনার চোখ কিন্তু ওই হাঁড়ি থেকে কোনোভাবেই সরছে না। এবার আমার বাবা তো সেরকমভাবে ওই লোকটার মুখটাও বুঝতে পারছে না, কারণ ওনার পুরো নাক কান একদম চারিদিক পুরো একদম ঢাকা মাফলার টুপি দিয়ে, শুধুমাত্র চোখ দুটো খোলা। তো ওই চোখ দুটো বাবা কিন্তু শুধুমাত্র দেখতে পাচ্ছে এবং বাবা যেটা দেখছে যে উনি কিন্তু মানে একবার এই হাঁড়িটার দিকে তাকাচ্ছেন আর একবার আরেকটা যেটা হাঁড়ি আছে ওই দিকে তাকাচ্ছেন। তো এটাও বাবার বেশ অদ্ভুত লাগে, কারণ যেহেতু তার পোশাক আশাক দেখে মনে হচ্ছে যে তিনি মানে একটা ভদ্র ফ্যামিলি থেকেই এসেছেন, তো এই সমস্ত মানুষরা তার উপরে আবার এই টোটোয় উঠেছেন, তো মাছের যেরকম একটা গন্ধ লাগে বা একটা মাছের জল তো একটু যেরকম নাক সিটকায়, তো ওনার কিন্তু সেই বিষয়টা কোনো কিছুই নেই। মানে ওনাকে দেখে যেটা মনে হচ্ছে যে ওনার এই সব বিষয়ে কোনো হেলদোল নেই, বরঞ্চ উনি খুব মানে কৌতূহলের সাথে ওই হাঁড়ি দুটোর দিকে যেন তাকিয়ে আছেন। তো যাই হোক, এবার টোটোয় করে বাবা তো বেশ কিছুটা যাওয়ার পর যখন সেই মাছের পাইকারি বাজারটার সামনে এসে দাঁড়ায়, তো বাবা কিন্তু সেই হাঁড়ি দুটো নিয়ে নেমে পড়ে। এবং যে মুহূর্তে বাবা নামছে, বাবা এই জিনিসটা লক্ষ্য করে যে সেই ব্যক্তিটি সে কিন্তু তখনও পর্যন্ত ওই হাঁড়ি দুটো ওরকম দেখেই যাচ্ছে। এবং বাবা বেশ কিছুটা দূরে তখন চলে গেছে, তখন টোটোটা অলরেডি ছেড়েও দিয়েছে। তো বাবা একবার ঘাড়টাকে ঘুরিয়ে পেছন দিকে তাকিয়ে দেখে সেই লোকটা কিন্তু বাবার দিকে তখনও পর্যন্ত তাকিয়ে। তো এই জিনিসটা বাবার বেশ অদ্ভুত লাগে। তো বাবা তখন ভাবে যে কী রে বাবা, মানে লোকটা তো এমনিতে কোনো কথাবার্তা কিছুই বলল না, তার উপরে এইভাবে তাকিয়ে আছে। তো বাবার বেশ একটু খটকাও লাগে।
তো যাই হোক, এবার বাবা অতটা কিছু না ভেবে সেই মাছের হাঁড়ি দুটো নিয়ে যেখানটা করে আর কি বিক্রি করার জায়গা সেখানে কিন্তু যায়। এবার আমি আগেই বলেছিলাম বাবা যে মাছগুলো বিক্রি করতো সেগুলো কিন্তু মানে খুবই অল্প জলের মধ্যে থাকলেও মাছগুলো বেশ অনেক দিনই বেঁচে থাকবে এরকম মাছ। তো এবার যখন সেই ওই মশারির নেটগুলো খুলে সেই মাছগুলো যখন বিক্রি করতে যাচ্ছে, মাছগুলো কিন্তু প্রত্যেকটাই মৃত। মানে মাছগুলো তো মৃত ঠিকই এবং দেখে মনে হচ্ছে যেন বেশ ৩-৪ দিনের পুরনো মাছ। মানে জলগুলো একদম পুরো ভটভটিয়ে গিয়েছে, মানে এত পচা দুর্গন্ধ ওখান থেকে বেরোচ্ছে। তো এই জিনিসটা দেখার পর বাবা তো ভীষণ অবাক হয়ে যায়, কারণ কয়েক ঘন্টা আগে ধরা জ্যান্ত মাছ সেটা কি করে এরকম মানে মরে যেতে পারে, এবং তার উপরে যেন দেখে মনে হচ্ছে মাছগুলো বেশ অনেক দিনের পুরনো মাছ, মানে একদম পুরো পচে দুর্গন্ধ বেরিয়ে গেছে। তো এটা তো সত্যিই একটা অবাক করা বিষয়। তো এবার এই মাছ তো আর কেউ কিনবে না, মানে কোনো পাইকারি মার্কেটেই এইসব মাছ তো আর কেউই কিনবে না। তো তখন কি আর করার, মানে তারা তো আর সেই মাছটা কেনে না। এবং বাবাকে কিন্তু সেই পুরো মাছ, মানে যেটা বাবা ওই গোটা রাত ধরে সেই মাছগুলো ধরেছিল, পুরো মাছটা কিন্তু বাবাকে ফেলে দিতে হয়। একটা মাছও কিন্তু বিক্রি হয় না। তো যাই হোক, এবার বাবার তো তখন প্রচণ্ডই মন খারাপ, এবং মন খারাপের সঙ্গে সঙ্গেও বাবার কিন্তু মানে অদ্ভুত একটা ফিলিং হচ্ছে। বাবা ভাবছে এটা কি করে সম্ভব। তো যাই হোক, এবার কিছু তো করার নেই, বাবাকে আবার তখন বাড়ি আসতে হবে। আর বাবা কি করতো, মানে মাছগুলোকে বিক্রি করে যাওয়ার সময় যেহেতু ওই মানে একদম হাঁড়িগুলো যেহেতু খুব ভারী থাকতো বলে বাবা কিন্তু সেই যে টোটোয় করে কিন্তু মাছগুলোকে নিয়ে যেত, এবং আসার সময় ওই ফাঁকা হাঁড়িটা নিয়ে বাবা কিন্তু ওই বাজার থেকে হেঁটেই আসতো। এবার তখন মোটামুটি একটু সকাল হয়ে যেত, কিন্তু সেদিন ওরকম মানে মাছগুলো যেহেতু ওখানে বিক্রি করতে পারেইনি, তো এবার যখন বাবার ফিরে আসার সময়, মানে যখন বাবা আর কি বাড়ি ফিরে আসবে, তখনও পর্যন্ত কিন্তু সূর্যের আলো ফোটেনি, মানে ওই 4:30 4:45 এরকম বাজছে। তো এবার কি করবে বাবা, তখন ওই হাঁড়ি দুটো নিয়েই ওই রাস্তা ধরে বাবা আবার ফিরছে বাড়ির দিকে। এবার বাবার তো তখন ভীষণই মন খারাপ, ওই মন খারাপ নিয়েই বাবা তখন ফিরছে। আর তখনও পর্যন্ত কিন্তু বাবা এই পুরো বিষয়টাকে স্বাভাবিকভাবেই দেখছে, মানে এর পেছনে যে অন্য কিছু বিষয় হতে পারে বাবার কিন্তু এটা একদম ধারণাতেই নেই। তো যাই হোক, এবার ওই রাস্তা দিয়ে ফিরতে ফিরতে মানে বাবা যেখানটা করে আর কি টোটোতে সেই লোকটি চেপেছিল সেই জায়গায় এসে যখন বাবা পৌঁছেছে, বাবা দেখছে মানে একটা লোক বাবার থেকে ওই 10-12 হাত দূরে বাবার দিকে পেছন করে কিন্তু উল্টো দিকের রাস্তায় হাঁটছে, এবং তার ঠিক সেম পরনে ওরকমই জামা কাপড়, তারপর পিঠে ওরম ব্যাগ এবং হাতে ট্রলি ব্যাগ, ওইভাবে কিন্তু বাবার সামনে সামনে উনি এগিয়ে যাচ্ছেন। তো বাবা প্রথমে ওই লোকটাকে দেখে অতটা চিনতে না পারলেও তারপর যখন খুব ভালোভাবে দেখে তখন বাবা বুঝতে পারে যে আরে এই লোকটাই তো আমি যখন যাচ্ছিলাম তখন আমার টোটোতে করে ওরকম স্টেশনের দিকে গেল, আবার ঠিক মানে সেম ওরকম জামা কাপড় ওরকমই মানে ব্যাগ হাতে আছে। তো বাবা তখন ভাবছে যে উনি স্টেশনে না গিয়ে আবার এই রাস্তা ধরে কোথায় যাচ্ছেন। তো এই ভেবে কিন্তু বাবা মানে ওনাকে ডাকবে বলে বাবা কিন্তু একটু জোরে পা চালাতে শুরু করেছে এবং বাবা যখনই জোরে হাঁটতে শুরু করে, বাবা দেখে যে আমি এত জোরে হাঁটছি তাও কিন্তু লোকটার সঙ্গে আমার ডিস্টেন্সটা ঠিক সেম আছে। মানে আমি এত জোরে হাঁটছি তাও কিন্তু আমি লোকটার কাছাকাছি কোনোভাবেই যেতে পারছি না। তো এই করতে করতে বাবা কিন্তু ওনাকে মানে পেছন থেকে ডাকতে যাবেন, এমন সময়তে বাবা দেখে যে লোকটা কিন্তু মানে ডান সাইডের মানে একটা জঙ্গল মতো জায়গা আছে, ওই জায়গা দিয়ে ওই ট্রলি ব্যাগ নিয়ে, ওই পিঠে ব্যাগ নিয়ে উনি কিন্তু একদম পুরো তরতর করে হেঁটে যেন অন্ধকারের মধ্যে পুরো মিলিয়ে গেলেন। এবার এই জিনিসটা বাবা যখন দেখে, বাবার কিন্তু মানে হঠাৎ করে গাটা একদম পুরো ভারী হয়ে যায়। কারণ যে জঙ্গল টাইপের যে জায়গাটা, ওই জায়গা দিয়ে যে লোকটা যখন ঢুকেছে, এবার ওদিকে তো কারোর বাড়ি থাকার কোনো মানে সম্ভাবনাই নেই। তো বাবা তখন ভাবে যে এই লোকটা এই অন্ধকারের মধ্যে এই জঙ্গলের ভেতর দিয়ে কোথায় গেল? তো এটা ভেবে কিন্তু বাবার গাটা তখন বেশ ভার হয়ে যায় এবং বাবা আর ওইদিকে ওই বিষয়টাতে অতটাও মাথা না ঘামিয়ে বাবা কিন্তু বাড়ির দিকে তখন একদম মানে দ্রুত পায়ে এগোতে শুরু করেছে। এবার বাড়ি আসার পর বাবা তো অন্যান্য দিন যেরকম সকালবেলাতে আবার মাছ নিয়ে গিয়ে মানে বাজারে বসতো মাছ বিক্রি করতে, কিন্তু সেদিন তো সব মাছ ওরকম নষ্ট হয়ে গিয়েছিল। তার উপরে কিন্তু বাবার শরীরও সেদিন প্রচণ্ড ক্লান্ত ছিল। মানে বাবা বলছে আমি কেন জানি না এটা আমার হচ্ছিল। তো বাড়ি আসার পর যখন মানে বাড়ির প্রত্যেকেই জিনিসটা শুনতে পায় যে এরকম সব মাছ আর কি নষ্ট হয়ে গেছে, তো সবার কিন্তু বেশ অদ্ভুত লাগে জিনিসটা। কারণ এই মাছ এরকম কয়েক ঘন্টা আগে ধরার পর তারপর যখন বিক্রি করতে যাচ্ছে সেটা তো কোনোভাবেই পচে যাওয়া সম্ভব নয়। তো বাবা তখন এই বিষয়ে আর সেরকম কোনো কথা না বাড়িয়ে বাবা কিন্তু খেয়ে দেয়ে শুয়ে পড়ে। এবং যেহেতু বাবা প্রচণ্ড ক্লান্ত ছিল, তো সেই জন্য কিন্তু শোয়ার সাথে সাথে বাবা ঘুমিয়ে যায়। এবার বাবা তখন কিন্তু মানে একদম পুরো ডিপ ঘুমের মধ্যে আছে। ঠিক এমন সময় ভাই বলছে, আমরা বাবার কাছে এই জিনিসটা পরে শুনেছিলাম। তো বাবা বলছে আমি কিন্তু একটা স্বপ্ন দেখি। তো সেই স্বপ্নটা ঠিক এরকম, সেটা হচ্ছে যে সেই রাস্তাটা মানে যে রাস্তার ওপরে ওই লোকটিকে বাবা দেখেছিল এবং সেই লোকটি যে ওই টোটোতে করে যে জায়গা থেকে আর কি চেপেছিল, বাবা সেটা দেখছে যে ওই জায়গায় একটা রাত্রে কিন্তু বাবা ওরকম দুটো হাঁড়ি ভর্তি মাছ নিয়ে দাঁড়িয়ে আছে এবং বাবার ঠিক সামনে মানে বেশ কিছুটা দূরে কিন্তু সেই ভদ্রলোকটি দাঁড়িয়ে। এবং বাবা দেখে সেই ভদ্রলোকটি ধীরে ধীরে তার লম্বা লম্বা হাত বের করে সেই হাঁড়ি থেকে মাছ বের করে কিন্তু খেতে শুরু করেছে এবং সেই মাছগুলো কিন্তু কাঁচাই খাচ্ছে। আর সেই ভদ্রলোকের মুখ তখন আর মানে বাবা তো যেটা দেখেছিল যে গোটা মুখ তার পুরোপুরিভাবে ঢাকা ছিল, কিন্তু তখন আর সেই মুখ আর ঢাকা নেই। সেই মাছগুলো সে এমনভাবে খাচ্ছে গোটা মুখে সেই মাছের রক্তে একদম ভর্তি। তো এই জিনিসটা বাবা যখন স্বপ্নে দেখেছে, বাবার কিন্তু তখন ঘুমটা একদম সঙ্গে সঙ্গে ভেঙে যায়। এবং যখন বাবার ঘুমটা ভেঙেছে, বাবা দেখছে ওই শীতের দুপুরবেলাতেও বাবা তখন কিন্তু একদম পুরো ঘেমে স্নান হয়ে গেছে। এবং বাবা তখন ভাবছে যে এরকম একটা স্বপ্ন আমি কেন দেখলাম? মানে আমি তো ঘুমিয়ে গেছিলাম ঠিকই, কিন্তু তার মধ্যে সেই ভদ্রলোকটিকে নিয়ে আমি এই ধরনের একটা বীভৎস স্বপ্ন আমি কেন দেখলাম?
তো যাই হোক, বাবা এবার সেই বিষয়ে বাড়ির কাউকে কিছু বলে না। তো যাই হোক, এরপর যখন রাত্রি হয়, বাবার যখন আবার সেই মাছ ধরতে যাওয়ার সময়, তো বাবার কিন্তু সেদিন কোনোভাবে মাছ ধরতে যাওয়ার কোনো রকম কোনো ইচ্ছে ছিল না। মানে মনের মধ্যে একটা অজানা ভয়, তারপর একটা আতঙ্ক, এমনিতেও তার শরীরটাও সেদিন খুব একটা ভালো ছিল না। তো সব মিলিয়ে বাবার কিন্তু মানে দোনোমনো দোনোমনো করে সেদিন মাছ ধরতে যায়। এবার বাড়ির কাউকে তো এইসব বিষয় বাবা জানায়নি, তাহলে তো মানে বাড়ির আমরা কেউই বাবাকে যেতে দিতাম না। তো যাই হোক, সেদিন রাত্রিবেলা ওরকম খাওয়া দাওয়া করে বাবা কিন্তু আবার সেই মাছ ধরতে যায়। এবার মাছ টাছ যখন বাবার ধরা হয়ে গেছে, তো বাবা অন্যান্য দিনের মতো আবার সেই একটা ওরকম টোটো ধরে ওই মাছের বাজারের দিকে বাবা যাচ্ছে। তো এমন সময়তে বাবার টোটো তখন চলছে কিন্তু। তো ঠিক এমন সময় বাবাও এই জিনিসটা দেখেছে এবং সেই যে টোটোওয়ালা, তো সেও কিন্তু এই জিনিসটা দেখে। তো তারা দুজনেই দেখছে যে দুটো বড় সাইজের একদম মিশমিশে কালো কুকুর বাবাদের টোটোটাকে একবার মানে ক্রস করে এগিয়ে যাচ্ছে, আবার কিন্তু পিছিয়ে যাচ্ছে, মানে দৌড়তে দৌড়তে। তো এই জিনিসটা কিন্তু তারা দুজনেই ফলো করে। এবার বেশ কিছুক্ষণ যাবৎ রাস্তায় যখন এই দুটো জিনিস হচ্ছে এবং কুকুরগুলো কিন্তু কোনোভাবেই কোনো চিৎকারও করছে না বা তাদেরকে দেখে যে তাদের কাছে তেড়ে আসছে তাও কিন্তু নয়। একটা সার্টেন টাইমের মধ্যে কিন্তু কুকুরগুলো একবার এগিয়ে যাচ্ছে টোটোর থেকে, আবার কিন্তু পেছনে যাচ্ছে। তো এই জিনিসটা বেশ কিছুক্ষণ হওয়ার পর টোটোওয়ালা কিন্তু হৈ হৈ করে বেশ কয়েকবার কুকুরগুলোকে তাড়ায়, কিন্তু তাও যেন কুকুরগুলো ওখান থেকে যাচ্ছেই না। মানে ওরা ওদের মতো একবার এগোচ্ছে আর একবার পিছোচ্ছে, এরকমই কিন্তু করছে। তো বেশ কিছুটা রাস্তা যাওয়ার পর যখন সেই যে পাইকারি বাজারের কাছে গিয়ে যখন টোটোটা দাঁড়িয়েছে, বাবা যখন এবার মাছটা নিয়ে নামছে তখন কিন্তু আর কুকুরগুলোকে দেখা যায় না। মানে ওই গোটা রাস্তা জুড়ে কিন্তু কুকুরগুলো ওরকম একবার মানে ক্রস করে যাচ্ছে, আবার পিছিয়ে যাচ্ছে, এরকম কিন্তু কন্টিনিউ করছিল। কিন্তু যখন ওই মার্কেটের সামনে গিয়ে বাবা দাঁড়িয়েছে তখন কিন্তু আর কুকুরগুলোর কোনো হদিশ নেই। তো এই জিনিসটা বাবার তো বেশ একটু মানে অদ্ভুতই লাগে। আর এমনিতেই বাবা ওরকম একটা স্বপ্ন দেখেছিল, তার উপরে আগের দিন রাত্রিবেলা এরকম একটা ইনসিডেন্ট ঘটেছে। তো বাবার কিন্তু বেশ একটু ভয় ভয়ও করছিল। তো যাই হোক, এবার সেদিন বাবা কোনো মতে ওরকম মার্কেটের মধ্যে ঢুকে যায় এবং তারপর যে মাছগুলো বাবা ধরেছিল সেগুলো নিয়ে গিয়ে কিন্তু বিক্রি করে। এবার বিক্রি করে দেওয়ার পর খুব তাড়াতাড়ি বাবার বিক্রিটা হয়ে গেছে। তো তখনও পর্যন্ত কিন্তু সূর্যের আলো ফোটেনি। তো বাবা তখন ভাবছে যে তাহলে কি আমি বাড়ি চলে যাব নাকি সূর্যের আলো ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এইসব কিন্তু বাবা তখন ভাবছে, মানে অন্যান্য দিন বাবা এত কিছু মনে করে না, কিন্তু সেদিন বাবার ওই জিনিসটাকে নিয়ে একটা মনের মধ্যে আতঙ্ক ছিল বলে বাবা কিন্তু একটু ভয় পাচ্ছিল। তো তার পরক্ষণেই বাবা তখন ভাবে যে আমি এগুলো নিয়ে কেন ভয় পাচ্ছি, মানে এগুলো তো একটা সাধারণ বিষয়ও হতে পারে, আমি এটাকে নিয়ে হয়তো এত কিছু বেশিই ভাবছি, এগুলো হয়তো আদৌ কিছু নয়। তো এইসব ভেবে বাবা একটু মনে জোর এনে কিন্তু ওই মানে তখনও পর্যন্ত সূর্যের আলো ফোটেনি, মানে একটু ওই ঘোর ঘোর হয়ে আছে, এরকম সময় কিন্তু বাবা আবার বেরিয়ে পড়ে বাড়ির উদ্দেশ্যে। এবার বাবা তো বাড়ি ফেরার সময় ওই বাজার থেকে হেঁটেই ফিরতো, তো ওই খালি হাঁড়ি দুটো নিয়ে বাবা কিন্তু ওরকম হেঁটে হেঁটে বাড়ির দিকে এগোচ্ছে।
তো এবার এগোতে এগোতে বাবা ওই রাস্তাটা, মানে যে জায়গাটা করে এসে সেই টোটোতে সেই দিন ওই ভদ্রলোকটি চেপেছিল, তো সেইখানটা করে দিয়ে বাবা যখন হাঁটছে, তো বাবার কিন্তু অজান্তেই কেন জানি গাটা পুরো ভার হয়ে যায়। মানে বাবা এটা মনে মনে ভাবছিল যে এখানেই সেই লোকটি চেপেছিল এবং গতকালকে আমি এই লোকটাকে আবার এই রাস্তার মধ্যে দিয়ে, সেই জঙ্গলের মধ্যে দিয়ে আমি যেতে দেখলাম। তো এগুলো কেন হলো? তো তার উপরে আবার সেই মাছগুলো ওরকম পচে যাওয়া, তো এইসব কিন্তু বাবা মানে নিজের মনে ভাবছে আর হাঁটছে। তো এমন সময় বাবা একদম পুরো পরিষ্কার শুনতে পায়, বাবা বলছে আমি হেঁটে একদম সোজা সামনের দিকে এগোচ্ছি এবং আমি কিন্তু খুব দ্রুত গতিতে আমার পাটা চালাচ্ছি। মানে আমার কেন জানি না ওই জায়গাটা আমার মানে খুব একটা বেশি ভালো লাগছিল না। তো আমি হাঁটতে হাঁটতে একদম পুরো পরিষ্কার শুনতে পাই, মনে হচ্ছে যেন আমার থেকে মানে কয়েক হাত দূরে দাঁড়িয়ে কেউ আমাকে গম্ভীর গলায় বলছে।
কিরে, আমাকে আজকে মাছ না দিয়ে সব মাছ তুই বিক্রি করে দিলি?
এবার এরকম একটা আওয়াজ বাবা যখন শুনেছে, বাবা কিন্তু তখন মারাত্মক পরিমাণে ভয় পায়। এবার বাবার তখন সাহস হচ্ছে না যে পেছন ঘুরে তাকিয়ে দেখবে যে পেছনে আদৌ কে আছে। তো তখন বাবা ঠিক এতটা পরিমাণে ভয় পেয়েছে, বাবা কিন্তু ওই হাঁড়ি-টাড়ি ওখানে ফেলে দিয়ে একদম বাবা গো মা গো বলে চিৎকার করতে করতে কিন্তু ছুটতে শুরু করে। এবং ছুটতে ছুটতে বাবা আর কোথাও না দাঁড়িয়ে একদম সেই যে ছুটতে শুরু করেছিল, বাবা কিন্তু বাড়ির সামনে এসে দাঁড়ায়। এবং বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আমাদের উঠোনে এসে কিন্তু বাবা তখন সেন্সলেস হয়ে পড়ে যায়। এবার বাড়ির সবাই যখন বাবাকে এরকম করে সেন্সলেস হয়ে পড়ে যেতে দেখে, এবার সবাই তখন তড়িঘড়ি ছুটে এসেছে যে এরকম কেন হলো? তো সবাই মিলে ধরে টরে যখন বাবাকে ঘরের মধ্যে নিয়ে গিয়েছে, এরপর চোখে মুখে একটু জল টল দেওয়ার পর বাবার যখন জ্ঞানটা ফেরে, তো বাবা কিন্তু তখন ঠিক করে কথা বলতে পারছে না। মানে বাবা শুধু একটা কথাই বলছে যে, "ও আমাকে পেছন থেকে তাড়া করছে, ও আমাকে পেছন থেকে তাড়া করছে।" মানে এই কথাটাই শুধুমাত্র বলছে। আর তখন বাবার শরীরে কিন্তু একদম মারাত্মক পরিমাণে জ্বর। মানে সেই জ্বরে একদম বাবার গোটা শরীর পুরো পুড়ে যাচ্ছে। তো এরকম ঘটনা দেখে আমরা তো ১ম এ জিনিসটা বুঝতেই পারছি না যে এক্সাক্টলি বাবার সাথে কি হয়েছে, বাবা এরকম কেন করছে? কিন্তু ঠাকুরদা যেহেতু এর অনেক আগে থেকেই এই প্রফেশনে রয়েছেন, তো উনি কিন্তু এইসব বিষয়ে মানে ওনার কিন্তু এই অভিজ্ঞতাটা বেশ অনেক। তো বাবাকে এই জন্যই ঠাকুরদা অনেকবার বলেওছে যে মানে দেখবে তোমরা একটা জিনিস, যে যারা আর কি জেলে হয়, মানে যারা এরকম মাছ ধরে, তো তাদের প্রত্যেকের কিন্তু গলার মধ্যে একটা স্কোয়ার শেপের একটা তোমরা মানে তাবিজ টাইপের দেখতে পাবে। এটা কিন্তু তোমরা প্রত্যেকটা জেলের দেখবে। তো সেই রকম একটা কবচ কিন্তু আমার ঠাকুরদার গলাতেও ছিল। কিন্তু আমার বাবাকে আমার ঠাকুরদা অনেকবার বলেছিলেন যে এইরকম একটা কবচ পরার জন্য, কিন্তু বাবা আগাগোড়াই এইসব জিনিসে কিন্তু বিশ্বাস করতেন না। মানে এই যে কোনো ভূত, pret বা আত্মা এইসব জিনিসে কিন্তু বাবার অতটাও কোনো বিশ্বাস ছিল না। তো সেই জন্য কিন্তু বাবা ওইসব জিনিস কোনোদিন গলাতে ধারণ করেনওনি। তো ঠাকুরদা এই বিষয়টা তখন আন্দাজ করতে পারেন যে এমন কিছুর হয়তো হাওয়া বাতাস আমার বাবার ওপরে লেগেছে, তো যে কারণে হয়তো বাবা এরকম করছে।
এবার ঠাকুরদা এই বিষয়ে কিছু জানতেন বলে উনি কিন্তু বাবাকে মানে খুব ভালো করে ঝাড়েন এবং বাবার শরীরটা কিন্তু ঠাকুরদা বন্ধন করে দেন। তো যাই হোক, এবার কিছুক্ষণ পর মানে বেশ কিছুক্ষণ ৩-৪ ঘন্টা পরে বাবার কিন্তু জ্বরটা ধীরে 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 তখন কমে। মানে আগের থেকে বাবা কিন্তু তখন অনেকটাই সুস্থ হয়। তো এই অবস্থায় যখন বাবা ফিরেছে, তো তখন এবার আমরা প্রত্যেকেই যেহেতু খুব কৌতূহলী ছিলাম যে বাবার সাথে এক্সাক্ট কী ঘটনা ঘটেছে, বাবা এরকম কেন রিয়্যাক্ট করছিল। তো তখন আমরা প্রত্যেকে কিন্তু বাবাকে জিনিসটা জিজ্ঞাসা করি যে তুমি এরকম কেন করছিলে? তো বাবা তখন মানে গত রাত্রে যে ঘটনাটা ঘটেছে এবং আজকে যে জিনিসটার সম্মুখীন বাবা হয়েছিলেন, পুরো বিষয়টা কিন্তু আমাদের বাড়ির প্রত্যেককে বাবা তখন বলে। এবার এটা শুনে ঠাকুরদা তো এই বিষয়টা কিছুটা আন্দাজ করেছিলেন। তো তারপর যখন বাবার মুখে পুরো বিষয়টা শোনেন, তো তখন বাবাকে একটু বকাঝকাই করেন এবং তিনি বলেন যে তোকে তো আমি বারবারই বলতাম যে এরকম তুই যখন এই পাইকারির ব্যবসা করতে যাচ্ছিস ওরকম একটা অন্ধকার রাস্তার উপর দিয়ে, তো তোর তো এই জিনিসগুলো মানা কিছুটা দরকার, কারণ আমরা এত বছর ধরে এই প্রফেশনে রয়েছি, আমরাও কিন্তু এরকম জিনিস প্রচুর ফেস করেছি, কিন্তু কোনোভাবেই ওরা আমাদেরকে কাবু করতে পারেনি। কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনতিস না, মানে তোকে আমি এতবার বলতাম যে এই কবচটা তুই ধারণ করে থাক, তুই তো পড়িসনি। মানে একটু আর কি বাবাকে বকাবকি করে আমার ঠাকুরদা। তো যাই হোক, ঠাকুরদা কিন্তু ওই যে কবচটা যেখান থেকে আর কি বানানো হতো, মানে রাতারাতি আমার ঠাকুরদা কিন্তু সেইখানে গিয়ে ওই কবচ বানিয়ে এনে পরের দিন সকালবেলায় বাবাকে কিন্তু সেই কবচটা ধারণ করিয়ে দেয়। তো যাই হোক, এরপর তো বাবা ধীরে ধীরে পুরোপুরিভাবেই সুস্থ হয়ে যান। মানে বাবা সুস্থ হয়েছিলেন ঠিকই, কিন্তু ওই যে ট্রমাটা কাটাতে বাবার কিন্তু প্রায় মানে ১২-১৫ দিন মতো লেগে যায়। মানে তখনও পর্যন্ত বাবা ওই জিনিসটা মনে করলে এতটাই আতঙ্কে থাকতো, সেই বিষয়টা থেকে বেরিয়ে আসতে বাবার কিন্তু বেশ কিছুটা দিন সময় লাগে। তো যাই হোক, এবার এই যে ঘটনার সম্মুখীন বাবা হয়েছিলেন সেই দিন, তারপর থেকে বাবা তো সেই পাইকারি মার্কেটে যাওয়া পুরোপুরিভাবেই বন্ধ করে দেন। মানে ওখানে গিয়ে মাছ বিক্রি করার কথা বাবা কিন্তু আর দুঃস্বপ্নেও কোনোদিন ভাবেননি। আমার ঠাকুরদা যেরকম বাজারে বসে মাছ বিক্রি করতেন, বাবাও কিন্তু সেরকমই করেন। ইনফ্যাক্ট এখনো পর্যন্ত উনি তাই করেন। তো যাই হোক, এরপর কিন্তু বাবা আর কোনোদিন এরকম কিছু ঘটনা ফেস করেনি। তো এখন আমরা বলতে পারো প্রত্যেকেই ভালো আছি এবং ভালোভাবেই আমরা জীবনযাপন করছি। তো এই ছিল আমার বাবার সাথে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা, যে ঘটনার সম্মুখীন বাবা সেই রাত্রে সেই রাস্তাতে হয়েছিলেন। এবং আমার ঠাকুরদা এই বিষয়ে যেটা আমাদেরকে পরে বলেছিল যে অত রাত্রিবেলায় বাবা যেহেতু ওরকম মাছ নিয়ে যেত, এবার অনেক জেলেই যেহেতু এরকম করে মাছ নিয়ে গিয়ে পাইকারি মার্কেটে বিক্রি করে ঠিকই, কিন্তু ওই যে একটা টাইম, মানে ওই যে ভোর ৩টে থেকে ভোর ৪টের মধ্যে, মানে এই টাইমটায় কিন্তু এই যে নেগেটিভ অরা যেগুলো বা নেগেটিভ যারা এন্টিটি, তারা কিন্তু খুব অ্যাক্টিভ থাকে। এবার মাছ জিনিসটা তো খুবই মানে ওদের একটা খুবই প্রিয় জিনিস, তো যে কারণে খুব সাবধানে কিন্তু এই জিনিসগুলোকে নিয়ে যেতে হয়। তো জেলেরা মানে তাদের নিজেদেরকে প্রোটেক্ট করার জন্যই সেই যে কবচ বা যে তাবিজ, সেটা নিজেরা ধারণ করে থাকে এবং প্রত্যেকের কিন্তু শরীর বন্ধন করা থাকে। এটা কিন্তু আমাকে আমার ঠাকুরদা বলেছিলেন। তো যাই হোক, এই বাস্তব ঘটনাটি আমাদের পরিবারে ঘটে গিয়েছিল গত বছর ডিসেম্বর মাসে।
তো তোমার সাথে আমি সেই জন্য এই পুরো ইনসিডেন্টটা আমি শেয়ার করলাম। তো তোমার যদি ভালো লাগে তাহলে তুমি তোমার চ্যানেলে তোমার মতো করে তুমি গুছিয়ে বলো। তো অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দর একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করার জন্য। এবং এই যে মাছ বিক্রেতার ঘটনা বা এই মাছ বিক্রি করতে গিয়ে এরকম যে একটা ঘটনা ঘটা, এবং সত্যি কথা বলতে তোমার বাবা সেই রাত্রিবেলাতে একা ওই রাস্তায় যে জিনিসটা ফেস করেছিলেন, এবং বিশেষ করে উনি যখন পেছন থেকে শুনতে পান যে তাকে উদ্দেশ্য করে কেউ বলছে যে তুই আমাকে মাছ না দিয়ে সমস্ত মাছ তুই বিক্রি করে দিলি, মানে এই জায়গাটা কিন্তু মানে রীতিমতো গায়ে কাঁটা দিয়ে ওঠার মতো একটা জায়গা। তো পার্সোনালি বলতে গেলে আমার তো ঘটনাটি শুনে অসাধারণ লেগেছে। তো বন্ধুরা, তোমাদের আজকের এই এপিসোডটি শুনে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে লিখে জানিও, এবং ঘটনাটি শুনে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইকের সঙ্গে সঙ্গে একটা হাইপ করে কিন্তু আমাদের সাথে থাকতে তোমরা একদমই ভুলো না। আর তোমরাও যদি তোমাদের জীবনে ঘটে যাওয়া এরকম কোনো সত্যি ভৌতিক ঘটনা বা যে কোনো অলৌকিক ইনসিডেন্ট আমাদের সাথে শেয়ার করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে তোমরা ঘটনাগুলি আমাদেরকে লিখে অথবা ভয়েস মেসেজের মাধ্যমে পাঠাতে পারো। এছাড়াও কিন্তু তোমরা আমাদেরকে মেইলের মাধ্যমেও ঘটনা শেয়ার করতে পারো। তাছাড়াও তোমরা আমাদের Facebook Page ChayaRatri এবং ইনস্টাগ্রাম আইডি chayaratri অফিসিয়ালেও ইনবক্স করতে পারো তোমাদের ঘটনাটি। আমরা সেই ঘটনাটি কিন্তু তুলে ধরবো সমস্ত শ্রোতা এবং দর্শক বন্ধুদের সামনে। আর তোমাদের পক্ষে যদি পসিবল হয় তাহলে যে ঘটনাটি তোমরা আমাদেরকে পাঠাচ্ছ সেই ঘটনা সম্পর্কিত যে কোনো ছবি বা যে কোনো ছোট্ট ভিডিও ক্লিপ তোমরা চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারো। আমরা সেই ছবি বা ভিডিওটি তুলে ধরবো সমস্ত দর্শকদের সামনে। তো যাই হোক, আজকের এপিসোডের প্রশ্নটি হলো, ভাইয়ের বাবা যে প্রজাতির মাছগুলো বাজারে বিক্রি করতেন সেই মাছগুলো কি কি? তোমরা সঠিক উত্তরটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে লিখে জানাও। আমরা নেক্সট এপিসোডের শেষে তোমাদের কমেন্টের স্ক্রিনশটটি পাবলিশ করব। তো গত এপিসোডে যারা সঠিক উত্তর দিয়েছেন তারা হলেন পশ্চিম বর্ধমান মদনপুর থেকে মৌসুমী মুখার্জি, আগরতলার পশ্চিম ত্রিপুরা থেকে ড্যানি, পিউ ফ্যামিলি ভ্লগ, নদিয়ার আসাননগর থেকে বাসন্তী মণ্ডল, ডানকুনি থেকে জবা চক্রবর্তী, জলপাইগুড়ি থেকে দুর্জয় দাস, মুম্বাই থেকে রুকসানা এবং বহুলার অন্ডাল থেকে অজিত বাউরি। তো এছাড়াও যারা আমাদেরকে কমেন্ট করেছেন তাদের মধ্যে থেকে কয়েকটি প্রিয় কমেন্ট আমরা এখানে বলছি। তো তারা হলেন মালবিকা দাশগুপ্ত, ব্যাঙ্গালোর থেকে অঞ্জনা চ্যাটার্জি, রাজশ্রী চক্রবর্তী এবং কৃষ্ণনগর থেকে সৃজিতা মণ্ডল। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আমাদেরকে কমেন্ট করেছো, তো তোমরা এভাবেই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে থাকো যে তোমরা কোথা থেকে ঘটনাগুলি শুনছো এবং ঘটনাগুলি শুনে তোমাদের কেমন লাগছে সেই মতামতটিও কিন্তু তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলো না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভয়ঙ্কর ঘটনা নিয়ে আগামী মঙ্গলবার। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।